Lokshobha নির্বাচনের শেষ দফায় ভোট রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনায়। তার আগেই ডায়মন্ড হারবার মহকুমায় চার হাজার ভোটারের বাড়িতেই ভোটদানের ব্যবস্থা করেছে প্রশাসন। সুন্দরবনের প্রত্যন্ত এলাকা হোক বা শহরতলি মহকুমা জুড়ে চলছে এই নির্বাচন প্রক্রিয়া। বয়স্ক ব্যক্তি এবং বিশেষভাবে সক্ষম ব্যক্তি, তাদের জন্য ভোটের আগেই এই ব্যবস্থা করা হয়েছে। এভাবে বাড়িতে এসে ভোট নিয়ে যাওয়ায় খুশি সকলেই।
অতটা বলতে পারিনি।
একবার আমি আমাদের স্কুলে গিয়ে দিয়েছিল, আর দিইনি।
হ্যাঁ,
এবার তোমাদের।
এইবার এখানে এসে নিল, কেমন লাগছে? ভালো?
হ্যাঁ।
শুধুমাত্র সুন্দরবন এলাকায় নয়, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুড়ে এই প্রক্রিয়া চলছে। আগে থেকেই বিশেষভাবে সক্ষম এবং বয়স্ক ব্যক্তির তালিকা তৈরি করা হয়েছে। এই তালিকা তৈরি করেছিল সংশ্লিষ্ট বিএলওরা। সেই তালিকা বিডিও অফিসে জমা পড়ার পর সেগুলিকে খুঁটিয়ে দেখে তালিকা প্রস্তুত করা হয়েছিল। বাড়িতে যাওয়ার পর ওই সমস্ত ব্যক্তিদের ব্যালটে ভোট নেওয়া হচ্ছে। এরপর কড়া নিরাপত্তায় সেই ব্যালটগুলিকে ডিসিআরসি সেন্টারে নিয়ে যাচ্ছেন তারা। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.